নমস্কার বন্ধুরা, আমি সোমা, gopaler hessel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অনেককেই বলতে শুনি নিরামিষ রান্নার দিনে কি রান্না করব এটা চিন্তা করেই নাকি তাদের ঘুম উড়ে যায়। তাদের উদ্দেশ্যে বলি, একটুও চিন্তা না করে gopaler hessel চ্যানেলটাকে কিন্তু ভরসা করতে পারেন, কেননা এই চ্যানেলে প্রত্যেক দিন আমি দুর্দান্ত স্বাদের সব নিরামিষ রেসিপি শেয়ার করি, যার আজকেও কিন্তু অন্যথা হয়নি। আজকেও নিয়ে এসেছি চটজলদি দারুণ টেস্টি একটি রেসিপি, যা ভাত রুটি দুটোর সাথে খেতে খুব ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
শীতের সবজি দিয়ে আজকে এই সাদামাটা অথচ দারুণ টেস্টি রান্নাটা করার জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি। কি কি আছে সেটা আগে বলে দিই। এখানে শিম রেখেছি, শিমগুলো কিন্তু গোটা গোটাই আছে, শুধু আঁশটা ছাড়িয়ে আর দুদিকটা কেটে রেখেছি। ফুলকপি আছে, নিয়েছি গাজর, লম্বা লম্বা টুকরো করে কাটা আছে, দেখতেই পাচ্ছেন। আলুটাকেও লম্বা লম্বা টুকরো করে কেটে রেখেছি, আর রেখেছি বেগুন, সেটাও লম্বা করে কাটা আছে। এই সবজিগুলো দিয়েই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তাহলে চলুন এবার মূল রান্না শুরু করি।
আজকের এই দুর্দান্ত টেস্টের রান্নাটা করার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এই রান্নাটা কিন্তু বন্ধুরা সর্ষের তেল দিয়েই ভালো হবে। এর মধ্যে প্রথমেই এক মুঠো বড়ি ভেজে নেব। বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। বড়ি ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে যে বেগুনের টুকরোগুলো দেখিয়েছিলাম সেগুলোর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার বেগুনের টুকরোগুলো ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের কয়েকটা বেগুনের টুকরো দিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের বেগুনের টুকরোগুলো দেখুন উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি আর বাদ বাকি বেগুনের টুকরোগুলো এভাবে ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। বেগুনের টুকরোগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প নুন, দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে শিমগুলো দিয়ে দিচ্ছি। এই শিমগুলোকে তেলের সাথে মিশিয়ে নিয়ে হালকা করে একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি কিন্তু ভাজতে যাবেন না বন্ধুরা, তাহলে শিমের এই যে সুন্দর রঙটা সেটা নষ্ট হয়ে যাবে। শুধু হালকা করে ভাজার দরকার এই কারণেই, সবজির কাঁচা গন্ধটা যাতে চলে যায়। মিনিট দুয়েক সময় নিয়ে শিমগুলোকে হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। শিমগুলো হালকা করে ভেজে তুলে রেখে দিয়েছি। এবার তেলের মধ্যে একটু ফুলকপিগুলো ভেজে নেব। এর মধ্যেও অল্প নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এগুলোকেও মিডিয়াম ফ্লেমে রেখে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর বন্ধুরা, এই ফুলকপিগুলো আমি একটু গরম জল করে 5-6 মিনিট রেখে দিয়েছিলাম। বন্ধুরা, ফুলকপিগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটু ঢাকা চাপা দিয়ে রান্নাটা করছি। আর এই সময়ের মধ্যে এই রান্নার মশলাটা বানিয়ে নিচ্ছি। কি কি দিয়ে বানাচ্ছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এই রান্নাটা গোটা মশলায় করছি, আর তার জন্য এখানে নিয়ে নিয়েছি ছোট ছোট 5-6 টুকরো আদা, 3টে কাঁচা লঙ্কা আছে, ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। একটা টমেটো রেখেছি,
1 চামচ আছে গোটা ধনে, এর সাথেই আছে 1 চামচ গোটা জিরে। এই সব কিছুকে প্রথমে আমি একসাথে মিশিয়ে শুকনো বেটে নেব আর তারপর পরিমাণ মতো জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। রান্নার জন্য মশলাটা তৈরি হয়ে গেছে, আর একটু ঢাকা চাপা দিয়ে যে ফুলকপিগুলো ভাজা ভাজা করছিলাম সেগুলোও হয়ে গেছে। এবার এটাও তুলে নিচ্ছি। ফুলকপির টুকরোগুলো ভেজে তুলে রাখার পর আবারও অল্প একটু কড়ায় তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আলু আর গাজরের টুকরো দিয়ে দিলাম। এর মধ্যেও সামান্য নুন দিয়ে দিলাম। এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে এই আলু আর গাজরের টুকরো ভাজা ভাজা করে নিচ্ছি। 3-4 মিনিট সময় নিয়ে আলু গাজরটাকেও ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমেই দিয়ে দেব তৈরি করে রাখা মশলার পেস্ট, মানে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, গোটা জিরে, গোটা ধনের পেস্ট। এবার গুঁড়ো মশলা দিয়ে দেব। খুব সামান্যই গুঁড়ো মশলা পড়বে। প্রথমেই দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। কালারটা ভালো হওয়ার জন্য দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলার সাথে সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আলু গাজরটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে মিনিট খানেক সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ফুলকপি আর শিম এর মধ্যে দিয়ে দিলাম। এগুলোকেও মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, শীতকালে এই রান্নাটা নিশ্চয়ই আপনারা সবাই বাড়িতে তৈরি করেন, তবে এক একজন এক এক পদ্ধতিতে তৈরি করেন। আমি আমার পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই রান্নায় বন্ধুরা আমি সবার শেষে একটা ছোট্ট স্পেশাল মশলা ইউজ করি, তার ফলে কিন্তু এই সাধারণ রান্নার স্বাদ অসাধারণ হয়ে ওঠে। ফুলকপি আর শিমটাও মশলার সাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দেব। এই রান্নায় বন্ধুরা জলের পরিমাণ একটু বেশি পড়ে, আর যে জলটা আমি ইউজ করছি এটা কিন্তু উষ্ণ গরম জল। ঝোলটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তবে নুনটা কিন্তু খুব বুঝে দিতে হবে, কেননা সমস্ত সবজি নুন দিয়ে ভাজা আছে। স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গন্ধটা ভালো হওয়ার জন্য দিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে প্রথমে আমি 3-4 মিনিট রান্না করে নেব। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। রান্না কিন্তু বন্ধুরা এখনও রেডি হয়নি, কেননা আমি স্পেশাল মশলাটা বানাইনি। তারপরে এই বড়ি দিতে হবে, আর বেগুনের টুকরোগুলোও কিন্তু দেওয়া হয়নি। সব কিছু এবার ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগে। সবার কাছে রিকোয়েস্ট, একদিন হলেও এই রান্নাটা করুন আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটা ওই লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেই ঢাকা দিয়ে 2-3 মিনিট আবারও রান্না করে নেব। আর এই সময়ের মধ্যে চলুন এই রান্নায় যে আমি মশলাটা দেব বলছি সেটা তৈরি করে ফেলি। একদিকের ওভেনে তরকারিটা তৈরি হচ্ছে আর আরেক দিকের ওভেনে এই রান্নায় দেওয়ার জন্য একটা মশলা বানাবো, আর তার জন্য একটা তরকা প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রাঁধুনি। ফ্লেমটাকে একদম কমে রেখে রাঁধুনিটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। লো ফ্লেমে রেখে রাঁধুনিটা ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে নিলাম। এবার এটাকে আমি নামিয়ে রাখছি, ঠান্ডা হলে অল্প জল দিয়ে বেটে নেব। ড্রাই রোস্ট করা মশলাটা অল্প জল দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে মিনিট তিনেক আবারও রান্নাটা করে নিয়েছি, ঢাকা তুললাম। এবার প্রথমেই দেখে নেব সবজি কেমন সেদ্ধ হয়েছে। প্রথমেই গাজরটা দেখে নিই, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আলুর টুকরো দেখব, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ফুলকপিটাও একবার দেখে নিচ্ছি, দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তার মানে রান্না কিন্তু মোটামুটি রেডি হয়ে এসছে। এবার এর মধ্যে বেটে নেওয়া রাঁধুনিটা দিয়ে দিলাম, আর এর সাথেই দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিচ্ছি, তবে এবার কিন্তু ঢাকা না দিলেও চলবে। মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিয়েছি। আর বন্ধুরা, এখন কিন্তু আমি একটু নুন মিষ্টিটা চেক করে নিয়েছি। নুনটা আমার একটু কম লাগছিল, আমি অ্যাড করে দিয়েছি। আপনারাও কিন্তু দরকার হলে সেটা করে নেবেন। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিলাম, আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, শীতের সবজি দিয়ে এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপিটা একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। আর স্পেশাল মশলা অ্যাড করাতে এই রান্নার স্বাদ কিন্তু বহু গুণ বেড়ে যায়। সেটা একবার ট্রাই করুন, তাহলেই বুঝতে পারবেন। আর এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার।